এখন আমি এটা সিদ্ধ করে রাখছিলেন না?
আল্লাহ ও হ্যাঁ, সিদ্ধ করি ভালো করে অনেকবার ধুইছি, চুনা দিয়া ছিল তো, অনেকবার ধোয়ার পরে চুনা যাওয়ার পরে গরম পানি করে সিদ্ধ করছি।
হ্যাঁ হ্যাঁ। আর
সিদ্ধ করে তারপরে পানি ঝরাইছি, ঝরাই চিনি গুলা থুইছি, এরপর তিনটা এলাচ ছেঁচা করে দিছি।
আচ্ছা, আর এখন চিনি দিয়ে আপনি এটা কুক করতেছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা
আর জানেন দর্শকরা, অনেক জোরে আর্থকুয়েক হলো, তা পুরো ঘর আমাদের নড়ে গেছে, অনেক শোর শরাবা হচ্ছে। আল্লাহ, আপনার আমি আছি, তুমি ভয় পাও না। জোরে ভূমিকম্প, আমি লাইফে ফার্স্ট টাইম এরকম জোরে ভূমিকম্প শুনছি। এই যে আমার সুকেসে জিনিস আছে ওটা নড়া সাউন্ড, আমি অনেক জোরে হয়েছে কি আমি লাইফে ফার্স্ট টাইম এরকম পুরো ফিল করছি কি আমাদের পুরো ঘর নড়তেছিল।
মাত্রা হয়েছে এবার। হ্যাঁ, কোথাও কিছু হয়েছে কিনা।
হ্যাঁ, খবরে বোঝা যাবে। আল্লাহ তাআলা হেফাজত করে, আমিন সুম্মা আমিন। হ্যাঁ, ইনশাআল্লাহ খবরে বোঝা যাবে যে নিচেই শোর হচ্ছে।
ভালো নড়তেছিল, একটু সময় নিয়ে নড়ছে এটি তো।
হ্যাঁ, লাগে নড়তেছে ওটা। ফোন আসছে চাচা, ওনারাও জানছে ভূমিকম্প হয়েছে। আসসালামু আলাইকুম চাচা। হ্যালো, জি চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আও ইন্ডিয়া মে ভি হইছে?
सब नीचे उतर जाओ तुम लोग।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
हाँ, इंडिया में तुम नीचे उतर जाओ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে।
जस्ट हम चेयर में ना बैठ के थे सीट में, समझे ना, तो सीट ना मेरा डोल रहा था, माने ऐसे ऐसे लेफ्ट राइट हो रहा था।
আচ্ছা আচ্ছা আচ্ছা
तो हम बोला कि पता नहीं मेरा सिर घूर गया ना क्या। उसके बाद में बोला नहीं, अर्थक्वेक हुआ।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, আমাদেরও বিল্ডিং নড়ছিল। নেন আমি চাচি ফোন দিল, সবাই ফোন দিচ্ছে, এই যে ভূমিকম্প হয়েছে।
হ্যাঁ ভাবি, আসসালামু আলাইকুম।
চাচি জি ভালো। ব্লগ স্টার্ট করছি অনেক আগে থেকে, তা এখন বলি সবাইকে জুম্মা মুবারক। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যা ঘটনা ঘটলো তারপরে কি বলবো, এনিওয়ে, তা আমি আর আফরিনের বাবা আসছে এখানে যে কাজ করতেছে, আমার চাচি, আফরিনের বাবা চাচি, তারপরে ঈশ্বরদী থেকে ইন্ডিয়া থেকে ফোন আসছে, যা একটু আগে যে ঘটনা ঘটলো, ভূমিকম্প হলো, তা সবার সাথে কথাবার্তা হলো। আফরিন যখন এই ঘটনা ঘটলো, আফরিন ওই টাইমে গোসল করতেছিল, তা ও অনেক ভয় পাইছে। তো যা হোক আলহামদুলিল্লাহ একটু অল্প সময়ের জন্য হয়েছিল, বাট শুনছি অনেক ক্ষতি হয়েছে। আর ছেলে মিলে গাছ ট্রান্সফার করতেছে আরেক টব থেকে আরেক টবে।
আমি
ওই টাইমে তো আমি বুঝি আমি কাপড় নাড়িয়ে দিচ্ছিলাম, হ্যাঁ আমাকে এমনি লাগলো আমার মাথা ঘুরতেছে। তারপর আমি শুকিয়ে যে জিনিস আমাদের পড়া সাউন্ড পাইছে।
আমি রান্না করি
হ্যাঁ কি হয়েছে আমাদের সুকেশ নড়তেছে কেন?
না, কোন জায়গায় হচ্ছে একটা বাড়ি ফাটল ধরিয়েছে,
ও আমি বংশালে শুনে ক্ষতি হয়েছে বংশালে।
কইলো খালাম্মা ওদিক কোনো কিছু হয়েছে।
এই যে চাচি এখন ফোন করে বললো তো, মিরপুর থেকে চাচি অনেকবার ফোন দিল, বললো কি ওখানে ক্ষতি হয়েছে।
হুম, পুরান ঢাকায় হয়েছে।
আরে বাবুরা বের হয়ে গেছিল, এই যে এখন আমাকে দেখে লুকাই গেছে এই ঘরে, <laughs> লজ্জা হয়েছে। ওরা সব পুরো ফ্যামিলি বের হয়ে গেছে। আসলে উচিত তো এটাই। ইন্ডিয়া থেকে চাচা ফোন দিল ওখানে হইছে, বলছে আমরা সবাই নেমে গেলাম। ওখানে তো শুক্রবার দিন হলিডে নেই তো আমাদের মতো, পাকিস্তানের মতো ওয়ার্কিং ডে, তো উনি বলছে অফিস থেকে আমরা নামছিলাম।
এই যে হলুদ গাছগুলো বাইর দরকার,
সবাই দিলাম। উৎপত্তি স্থল হলো ঘোড়াশাল।
হ্যাঁ
উৎপত্তি স্থল ঘোড়াশাল। কি করবো বাংলাদেশে?
ও বাংলাদেশে এটা, ওখানে বেশি হইছে।
এই যে ওই হলুদ বাইর করবো, হলুদ হলুদ
হ্যাঁ, ও হলুদ দেখছো?
হুম মাশাআল্লাহ হলুদ। আগে বারও তো হয়েছিল যখন আম্মি ছিল না, আমরা আবার এখানে রেখে দিচ্ছিলাম।
এই ড্রামটা দিবে, এটা দিবা কোনখানে?
ধরি
নিতে হয় না, ধরতে হবে এটা।
ঢাইলে এগুলো সব ফেলা দেন ফেলা। হ্যাঁ, মাটিটা দিন, মাটিটা এই দিন
রেনটা বের করলে তো ভেঙে যাবে।
নতুন লাগানো হয়েছে তো এখানে, এটাকে নড়তেছে।
নে।
যখন ধাক্কা দেবেন আমি ধরে রাখছি, আপনি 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 ওঠান।
ওটা ক্লিয়ার করে নিতে হবে না?
বললাম ক্যামেরা আমার হাতে কেমন করে লাগে আবার হয়েছে।
ওটা ইয়ে ওটা খুঁড়ছি।
না না, এটা না,
সব মানুষ চিন্তায় আছে, আমার জামাই আমার শাশুড়ি গাছ লাগাবে। বাবা সব আমরা বলি জল জলজালা বলি, আপনারা কি বলেন?
তো হয়ে গেছে। ভূমিকম্প
ভূমিকম্প। হ্যাঁ ইংলিশে বলে আর্থকুইক। এটা ধরতে হবে তো না আপনি আবার এটা এমনি ঘুরে যাবে, এই পিঠ ওইদিকে যাবে।
বলতে হবে তো।
তো এখন দেখতে তো বললাম তো, খালি ঘোরা আবার কিছু করবে না। হ্যাঁ
হয়েছে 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 হয়েছে।
গাছে হলুদ তোলা হবে, এই দেখেন কাঁচা হলুদ দেখাই যাচ্ছে।
গরু খেলে থাকলে খায় ওরা, হ্যাঁ না?
হ্যাঁ গরু, হ্যাঁ
এই যে ওখানে তো আমি হলুদ পড়ে গেছে তো লাগে। হ্যাঁ হলুদ হলো তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা থেকে উঠাইছে ঢালি।
বলে গেছেন আমি লাস্ট ইয়ার ছিল না হলুদ হয়েছিল, আমরা রেখে দিলাম, আম্মি আয় আম্মি আসে নিজের হাত থেকে তুলবে, বের করে আবার রেখে দিলাম।
হ্যাঁ, সব মাটি জারি ভূতাতে করে করে
ছাড়ো, তুমি ছাড়ো।
সোজা করে ভূতে
এটা ধরতে হবে, আপনি টপকে ধরে রাখেন আমি।
হ্যাঁ, এই যে এখান থেকে উঠা হলুদ উঠা।
আর এটা একদম খারাপ হয়ে গেছে তো অবস্থা।
দাও দাও, এবার দাও, এখান থেকে করছে।
এই দেখেন এখানে হলুদ আছে। এই দেখেন আপনি বাবা আর আম্মি ব্যস্ত। হলুদ কিন্তু ভালোই আছে ভিতরে।
এই যে
আমাকে আমার চ্যানেলে যাই ফোন দিল,
হুম, আচ্ছা।
সাথে সাথে দিল। আর চাচা ইন্ডিয়া থেকে তো হইছে, আর উনি লাগার মোবাইল হাতে আমাকে তাড়াতাড়ি জিজ্ঞেস করলো তোমরা কেমন আছো। আমাকে বলছে তোমরা নেমে যাও, নিচে নেমে যাও।
হ্যাঁ,
এখন আমি যেহেতু এই যে এগুলো হলুদ বুঝছো, সব আজকে এবার হলুদ উঠে ফেলাবো।
সবগুলো হলুদ,
উঠে
কতগুলো হলুদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হলুদের রসটা আমি খাইছি ছোটবেলায়।
হ্যাঁ
আর আপনার বাবা গাছে কাজ করতেছে, হলুদে হলুদ গাছ থেকে হলুদ বের করতেছে। আমি গাছে পানি দিয়ে দিই।
এই সাইড দিয়ে।
দেখুন হলুদ বের হচ্ছে, আরো অনেক আছে। হলুদ গাছ থেকে হলুদ উঠানো হচ্ছে। আমি আর আপনি বাবা এখন কাজ শেষ হয়নি, হলুদ উঠাচ্ছে, বাট বেশি যেটা আছে ওটা অনেক বেশি ডিপে, তা বের করতে সময় লাগতেছে। আর আমি আপনাকে নিতে যাবো জন্য আমি এসে পড়েছি ব্যাগ নিয়ে, আপনাকে আমি নিতে চাই। বারোটা বাজবে একটু পরে। কি নিল আম্মু? পেমেন্ট করছো? আজকে অনেক ভিড়। কি অবস্থা? জি আমি আসি। ভূমিকম্প হয়েছিল, গ্লাস এরকম নিজে নিজে পড়লো।
ডাঁটা চিংড়ি মাছ দিয়ে রান্না হলো।
ফ্রেশ হয়ে পরে এখন আমরা খাওয়া দাওয়া করবো।
আফরিন ফ্রেশ হতে গেল, তা আবার খাওয়া দাওয়া করবো আমরা।
এখানে ডাটা চিংড়ি মাছ আলু দিয়ে রান্না হলো, সেই লাগতেছে।
আর চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজা হলো, ডাল ভাত রান্না হলো।
এই দেখেন আমরা আফরিন,
আসো আম্মু, তাড়াতাড়ি বসে যাও।
আসি। এই দেখেন পেঁপে মোরব্বা রেডি। মাশাআল্লাহ ভালো। ফার্স্ট টাইম আমরা পেঁপে মোরব্বা খাবো, যেটা আফরিনের দাদি রেডি করলো। আফরিন পড়ে যাচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট। আফরিন আব্বা, আজকে কত মানুষ মরছে ভূমিকম্পতে?
হুম। আমাদের এদিকে পুরান ঢাকায় তো তিনজন, কিন্তু পরে নিউজে দেখছি আরো অনেকে নাকি আহতও হয়েছে।
আল্লাহ আল্লাহ। হুম, এটা আমিও শুনছিলাম মানুষজন মারা গেছে। তারপর কিছু বাড়ি বিল্ডিং বাড়ি ঘর বাঁকা হয়েছে, ক্র্যাক হয়েছে। এনিওয়ে আফরিন নে অঙ্ক পরীক্ষা সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা ভালো করে পরীক্ষা হোক। আর যারা এই ভূমিকম্প কারণ মারা গেল আল্লাহ তাআলা সবকে বেহেশত নসিব করে, আমিন সুম্মা আমিন। তা ব্লগ এখানেই শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।